ঠিক এক বছর আগে দু হাজার চব্বিশ সালের নভেম্বরের এক শীতল সকালে কুইন্সের জ্যাকসন হাইটস মেট্রো স্টেশনের সামনে দাঁড়িয়েছিলেন এক তরুণ, নাম জোহরান কে মামদানি। বয়স তখন মাত্র তেত্রিশ বছর। হাতে একটা হলুদ প্লেকার্ড, বোল্ড কালো অক্ষরে লেখা I am running for mayor, let's talk. আরেক হাতে ছোট্ট হ্যান্ডেলড মাইক্রোফোন, অ্যামাজন থেকে কেনা, দাম মাত্র উনিশ দশমিক নয় নয় ডলার। কোনো স্টাফ নেই, কোনো সিকিউরিটি নেই, কোনো ব্যানার নেই, কোনো সাউন্ড সিস্টেম, কোনো প্রচারণা গাড়ি, শুধু তিনি, তার কণ্ঠ আর অদম্য সাহস। তখন তাকে কেউ পাত্তা দেয় না, কেউ কথা বলে না, কেউ চেনেও না। কিন্তু সেই যুবক লজ্জা ছুঁড়ে ফেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করছিল। অনেক সময় দৌড়ে গিয়ে মানুষকে তার কার্ডটি পৌঁছে দিত, তাদের কাছে নিজের ভিশনকে তুলে ধরত। ঠিক এক বছর পর সে একাকী যুবক এখন বিশ্বের সবচেয়ে দামি শহর নিউ ইয়র্কের মেয়র। শুনতে যতটা অবিশ্বাস্য লাগে, বাস্তবে ততটাই সত্য। যেই ছেলেটা উনিশশো একানব্বই সালে উগান্ডায় জন্মেছিলেন, যিনি বোস্টন ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্সে পড়েছিলেন, যিনি ব্রঙ্কসের রাস্তায় উবার চালিয়ে জীবিকা নির্বাহ করেছিলেন, যিনি দু হাজার বিশ সালে নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলিতে প্রথমবার নির্বাচিত হয়েছিলেন, সেই জোহরান কে মামদানি আজ বিশ্বের সবচেয়ে দামি, সবচেয়ে প্রভাবশালী, সবচেয়ে বৈচিত্র্যময় শহরের মালিক। এক বছর আগে তার প্রচারণা ছিল একজনের একা লড়াই। আজ তার সঙ্গে আছেন বারো হাজার স্বেচ্ছাসেবক, যারা দিন রাত দৌড়াচ্ছে, ফ্লায়ার বিলিয়েছে এবং দরজায় দরজায় গিয়ে কথা বলেছে। বাজেট ছিল শূন্য, আজ সংগ্রহ হয়েছে একুশ মিলিয়ন ডলার, যার নব্বই পার্সেন্ট এসেছে ছোট ছোট দান থেকে। কখনো পাঁচ ডলার, কখনো দশ ডলার, কখনো বা বিশ ডলার। মানুষের পকেট থেকে বেরোনো বিশ্বাসের টাকা। প্রথমে কোনো এন্ডোর্সমেন্ট ছিল না, আজ তাকে সমর্থন দিয়েছেন Alexandria Ocasio Cortez, A O C, Bernie Sanders, Jamal Bowman এবং আরও শত শত প্রগতিশীল নেতা। সেই হলুদ প্লেকার্ড যেটা নিয়ে শুরু হয়েছিল সব কিছু, আজ ফ্রেমে বাধাই করে রাখা হয়েছে সিটি হলে। লেখা আছে, From Jackson Heights to City Hall, one year, one voice, one city. আঠারোশো বিরানব্বই সালের পর নিউ ইয়র্ক সিটির সর্বকনিষ্ঠ মেয়র, যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম মুসলমান, প্রথম দক্ষিণ এশীয়, প্রথম আফ্রিকান জন্ম মেয়র। একানব্বই দশমিক তিন পার্সেন্ট ভোট, দুই মিলিয়নের বেশি মানুষকে সমর্থন, ভোটের টার্ন আউট ছাপ্পান্ন পার্সেন্ট। উনিশশো উনসত্তর সালের পর সর্বোচ্চ পরিমাণ ভোট। এক বছর মাত্র তিনশো পঁয়ষট্টি দিন, একটি হলুদ প্লেকার্ড, একটি উনিশ ডলারের মাইক্রোফোন আর একটি অচেনা ছেলের অটুট বিশ্বাস। এই সামান্য উপকরণ নিয়ে Zohran Mamdani রচনা করেছেন এক অলৌকিক ইতিহাস, যা কোনো সিনেমার চিত্রনাট্যকেও লজ্জা দিতে পারে। যে রাস্তায় কেউ থামত না, সেই রাস্তা আজ তার নামে গাইছে। যে শহর অচেনাকে কখনো স্বীকার করে না, সে নিউ ইয়র্ক আজ তার কণ্ঠে নতুন সুর খুঁজে পেয়েছে। যে ছেলেটিকে এক বছর আগে টিকটকার ভেবে সবাই হাসত, আজ সে বিশ্বের সবচেয়ে দামি শহরের মালিক। এ জয় শুধু একটি পদের নয়, এ জয় সব মানুষের। আগামীকাল সকালে যখন তিনি সাবওয়েতে উঠবেন, তখন আর কেউ জিজ্ঞেস করবে না আপনি কে, কারণ নিউ ইয়র্ক এখন জানে সে তাদেরই একজন। একটি শহরের হৃদয়ে জ্বলতে থাকা আশার নতুন নাম। এই গল্প শেষ নয়, এই গল্প এখন থেকে শুরু। যে ছেলেটা কেউ চিনত না, সে আজ একটি শহরকে চিনিয়ে দিল, নিজেকে চিনিয়ে দিল।